চায়ের দোকানে বসে বসে দেখবেন বলবে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা ওই বাড়িতে মারামারি ওই বাড়িতে কাটাকাটি তোর বাড়িতে কি সমস্যা ওইটা বলো তোর বাড়িতে কি সমস্যা ওইটা বলো মিয়া আছে এরকম এই হুজুর ভালো না এই সমস্যা ওই হুজুর ভালো না এই হুজুর খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুর তুমি হুজুরের কি সমস্যা জাতির কাছে ওইটা বলো আগে নিজে ভালো হও নিজে ভালো তো জগৎ ভালো খবর দাও অন্যের দোষ খোঁজা স্বভাব খালি অন্যের দোষ খোঁজে যে নিজে নিজের দোষ খুঁজতে পারে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সে সবচেয়ে বুদ্ধিমান অন্য নেকি করছে এই ব্যাপারে আপনারা কথা বলেন না কেন আল্লাহ আপনাকে ধরবে আপনার কি সমস্যা আপনি কি করলেন শুধু ওই ব্যাপারেই আপনি জিজ্ঞাসিত হবেন এজন্য আল্লাহ বলেন তাদের উপর আল্লাহ লানত পর ধ্বংস যারা প্রকাশ্যে অপকাসে অন্যদের দোষ খুঁজে বেড়ায় দোষ বলে বেড়ায় এরকম আছে না নাই আল্লাহ লানত দিয়ে বললেন ওয়াইলুল্লি ও মুমাজা গোপন প্রকাশে ও প্রকাশ্যে বলে তাদের উপর আল্লাহ লানত মুমাজাতিল মুমাজা এই শব্দ থেকে আল্লাহ এনেছেন ওয়ালা তালবিহু আন ফাসাকুম একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো সেই সবচেয়ে বুদ্ধিমান তাহলে আমরা আত্ম কি করব? ख्याल রাখবেন সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা। সবচেয়ে খারাপ কি? তারপর কিছুটা ভালো যেটা সেটা হচ্ছে আলোচনা। সেটা কি? আলোচনা। তো সমালোচনা। সবচেয়ে ভালো কি? তাহলে তিনটা বললাম। এক হচ্ছে সমালোচনা আমরা করব? না। আমরা করব আলোচনা আর সবচেয়ে বেশি করব তো সমালোচনা। সেলফ ক্রিটিসিজম। রাতে ঘুমানোর আগে একটু ভাববেন কি কি ভুল করলাম? কাকে কাকে কষ্ট দিলাম? কি কি অন্যায় আজকে আমার দ্বারা হলো? কালকের দিনটা ভালো হয়। নিজের সাথে নিজে এরকম বোঝাপড়ার দরকার আছে না নাই? আমরা যেন আত্মসমালোচনা করি ফরিদপুরের ভাইরা অন্যের দোষ যেন না খুশি স্মল পিপল টক অ্যাবাউট পিপল যারা নিচু মনের মানুষ এরা শুধু মানুষের দোষ খুঁজে বেড়ায় মানুষ মানুষের সমস্যা এই এই সমস্যা অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস এন্ড স্টোরি এন্ড দ্য ইনসিডেন্টস যারা মাঝারি মনের মানুষ তারা বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলে কথা বলে আর গ্রেট পিপল

বিশ্বাসী বলে যারা দাবি করে তারা কখনো অন্যের পিছু লাগতে পারে খেয়াল রাখা কেউ আজীবন পিছিয়ে থাকবে পিছু লাগা মানে কি ও সামনে না আমি সামনে কথা বোঝে নাই বোধ কেউ যদি আমার পিছু লাগে ও সামনে আমি সামনেই থাকবো ও পিছনেই থাকবে কথা বুঝতে পেরেছে খবরদার পিছু লাগবে না কারো কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাবো দোষ খুঁজবো না নিজের দোষ খুঁজবো আমার কি সমস্যা আমার কি ইম্প্রুভ করা দরকার আমার কি ডেভেলপ করা দরকার আমি নিজেকে কিভাবে সাজাতে পারি এই নিয়ে থাকবে আমার টেনশন আল্লাহর বড় উপহার হচ্ছে সময় আমাদের জীবনের আমরা অন্যের পিছনে লাগিয়ে দিলে অন্যের দোষ খুঁজতে খুঁজতে অন্যের এই সময়টা দিয়ে দিই নিজের সময় নিজের কাজে লাগাতে পারি না তাই না এই জন্য আমরা যেন অন্যের দোষ না খুঁজি নিজের দোষ একে অপরের দোষ খুঁজো না আদেশটা কার আওয়াজ করে বলতে হবে আদেশটা কার